জোলাইবাড়ি ব্লকে বড়সড় আর্থিক ঘোটালা। প্রাথমিক তদন্তে আর্থিক নয় ছয় প্রমাণ হতে বিমল দাস নামে এক ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে দায়ের করা হলো মামলা। ঘটনা জোলাইবাড়ি আরডি ব্লকে। কেন্দ্র রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে না দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রশাসনিকভাবে তদন্ত করার পর বেরিয়ে আসে প্রকৃত রহস্য। জানা গেছে, যে সকল কাজের দায়িত্ব জোলাইবাড়ি ব্লকের ইঞ্জিনিয়ার বিমল দাসকে দেওয়া হয়েছিল তা তিনি না করে সরকারি অর্থ হাতিয়ে নেন, যার ফলে সরকারি উন্নয়নমূলক কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। এ ঘটনা জানার পর গত দশই জানুয়ারি জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য অর্থ নয়ছয়ের অভিযোগ এনে বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করেন। রবিবার এ বিষয়ে বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানান, অভিযোগ হাতে পাওয়ার পর বাইখোড়া থানায় কেস লিপিবদ্ধ করা হয়েছে। জানা যায়, অভিযুক্ত ইঞ্জিনিয়ার বিমল দাস ব্লকের অধীন স্বদেশনগর গ্রাম পঞ্চায়েত এলাকার চারটি ও শ্রীকান্তবাড়ি এডিসি ভিলেজে তিনটি গরুর শেড ঘর নির্মাণ না করে অর্থ নয়ছয় করেছেন। এই সাতটি কাজ থেকে মোট সাত লক্ষ একানব্বই হাজার ছশো নিরানব্বই টাকা তুলে নিয়ে গেছেন ইঞ্জিনিয়ার বিমল দাস। বিগত দিনেও ইঞ্জিনিয়ার বিমল দাসের বিভিন্ন কাজের বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগ আসার পর সংবাদ প্রকাশ করা হয়। জানা যায়, বিমল দাস জোলাইবাড়ি ব্লকে আসার পর ডিভিশন থেকে একশোটি কাজের দায়িত্ব পেয়েছে, যার মধ্যে পাঁচটি কাজ সমাপ্তি করেছেন। বাকিগুলি সমাপ্তি না করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসে তার বিরুদ্ধে। এই কেসে তদন্তের ভার দেওয়া হয়েছে জোলাইবাড়ি ফাঁড়ি থানার ওসি এসআই খোকন দাসকে। হাতে মামলা নিয়ে অভিযুক্তকে আটক করতে মাঠে নেমেছে পুলিশ। অপরদিকে এ ধরনের আর্থিক ঘোটালার অভিযোগ রয়েছে বগাফা ব্লকের ইঞ্জিনিয়ার স্বপন সরকারের বিরুদ্ধেও। স্বপন সরকার দীর্ঘ অনেক বছর যাবৎ এই ব্লক থেকে বিভিন্ন কাজে দুর্নীতির সাথে জড়িত বলে অভিযোগ। সঠিকভাবে তদন্ত করলে আর্থিক নয়ছয়ের সত্যতা পাওয়া যাবে। যে সকল ইঞ্জিনিয়ার সত্য নিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছে তাদেরকে অন্যত্র বদলি করে দুর্নীতির সাথে জড়িতদের বগাফা ব্লকে রাখা হচ্ছে বলে অভিযোগ একাংশ মহলের। বগাফা ব্লকের অধীনে সকল নাগরিকরা চাইছে জোলাইবাড়ি ব্লকের বিডিও এর মতো বগাফা ব্লকের বিডিও যেন স্বপন সরকারের বিভিন্ন কাজে তদন্ত করে সঠিক পদক্ষেপ গ্রহণ করে। এখন দেখার বিষয় এই দুই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে প্রশাসন কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
না, আমরা একটা দশ তারিখে একটা কমপ্লেন পাইছি বিডিও জোলাইবাড়ির থেকে। এখানে সাতটা কাজের কথা বলে আছে, সাতটা ক্যাটেল শেড নির্মাণের কথা ছিল বিভিন্ন জায়গায়। এই কাজগুলির দায়িত্বভার দেওয়া হয়েছিল করোনা লাগিয়া, মানে আইও হিসাবে Bimal Das, technical assistant, Jolaibari R D block, ওনাকে কাজের জন্য দেওয়া হয়েছিল। উনি কাজটি করছে না, না কইরা নাকি এই যে টাকা তুলে নিছে, মাল মেটেরিয়াল যা আসলে ওগুলি নয় ছয় করছে কইয়া একটা অভিযোগ করছে বিডিও জোলাইবাড়ি। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিছি ওইটার ভিত্তিতে, যার কেস নাম্বার বাইখোড়া পিএস কেস নাম্বার হচ্ছে এক দুই হাজার পঁচিশ। তার সেকশন ছিল তিনশো আঠারো ক্লজ টু বিএনএস এবং তিনশো ষোলো ক্লজ ফাইভ বিএনএস।
কেসটা রেজিস্টার হওয়ার পরে আমি কেসটা তদন্ত বার করার জন্য আইও দিছি S I Khokon Das, O C Julai Julaibari outpost, উনি আপাতত কেসটা তদন্ত করতেছে। বাকিটা তদন্ত প্রক্রিয়ার পরেই আমরা বাকিটা সবটা দিতে পারব।
Bureau report, search India T N N.